আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা, তার সময়ের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে রায় হওয়ার আগে ট্রাইব্যুনালে যে রায় পড়া হয়, সেই রায়ে সর্বোচ্চ শাস্তির পক্ষে যুক্তিতর্কের বিবরণ তুলে ধরা হয়। বিচার কাজ চলার সময় অডিও ভিডিও সহ যেসব তথ্য উপাত্ত ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়েছে সেগুলোর বর্ণনা দেওয়া হয়। ঘটনার শিকার ও সাক্ষীরা কে কি বলেছে তার বর্ণনাও তুলে ধরা হয়। এর আগে ট্রাইব্যুনালে জুলাই গণ অভ্যুত্থান চলাকালে বিভিন্ন ভিডিওতে পাওয়া শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের তথ্য প্রমাণের বিবরণও তুলে ধরা হয়। সেই বিবরণে বলা হয় যে ঢাকার যাত্রাবাড়ি, রামপুরা, বাড্ডা, সাভার, আশুলিয়া এবং রংপুর সহ বিভিন্ন স্থানে যেভাবে প্রাণঘাতী গুলি ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যা করা হয়েছিল সেই বর্ণনা উঠে আসে। সেগুলোর ভিডিও এবং তথ্য প্রমাণের বিবরণ দেওয়া হয় ট্রাইব্যুনালে। শেখ হাসিনার ফোন আলাপও ট্রাইব্যুনালে শোনানো হয়। আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘন নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রকাশিত রিপোর্টের বিভিন্ন অংশ পড়েও শোনানো হয় ট্রাইব্যুনালে। গণ অভ্যুত্থান চলাকালে বিভিন্ন জনের সঙ্গে শেখ হাসিনার টেলিফোনে কথোপকথনগুলোও শোনানো হয়। এমনকি শেখ হাসিনার সঙ্গে সে সময় তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর ফোন আলাপও শোনানো হয়েছে ট্রাইব্যুনালে। আন্তর্জাতিক অপরাধ Tribunal ১ এর ইজলাস থেকে রায় ঘোষণার কার্যক্রম সরাসরি সম্প্রচার করেছে বাংলাদেশ টেলিভিশন। গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের ঘটনায় করা এটি প্রথম মামলা। এখন এই যে তিন আসামির বিরুদ্ধে মামলাটির রায় হচ্ছে, তিন আসামি কে কোথায় অবস্থান করছেন? গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশাপাশি এই মামলার অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী অর্থাৎ আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, যিনি বর্তমানে রাজসাক্ষী। তিন আসামির মধ্যে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান পলাতক, আর দুজনই এখন ভারতে অবস্থান করছেন। তিন আসামির বিরুদ্ধে মোট ৫টি অভিযোগ আনা হয়েছে। অভিযোগগুলো হলো উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চানখারপুল এলাকায় আন্দোলনরত ৬ জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ৬ জনকে পুড়িয়ে হত্যা করা।